আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম নতুন আরও একটি ভিডিওতে আজকের ভিডিওতে কিন্তু চলে এসেছি এই যে ল্যাপটপ ঘর বিটিতে আর ল্যাপটপ ঘর বিটিতে কিন্তু একটা চমৎকার অফার চলতেছে আমাকে আঙ্কেল বললো এখানে নাকি ল্যাপটপ ফ্রি দিচ্ছেন আসসালামু আলাইকুম আঙ্কেল জি আলাইকুম আসসালাম রহমতুল্লাহি আবার ভালো আছেন আলহামদুলিল্লাহ আঙ্কেল আঙ্কেল আমি শুনলাম আপনি নাকি ল্যাপটপ ফ্রি দিচ্ছেন বিষয়টা কি আসলে একটু সাথে থাকেন আমি বিস্তারিত বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ ওকে ওকে ইনশাল্লাহজবিল্লাহীরা সাইতান রজিম বিসমিল্লাহ রহমান রহিম আসসালাম আলাইকুম ওর আহমেদুল্লাহী ওবার আকত শুক্রিয়া দানাই মহান আল্লাহকে দরবারে আলহামদুল্লিলাহ অশঙ্কন দরুদ ও সালাম আমাদের প্রিয় নবী জি আল্লাহ প্রিয় হাবিব জনাবে মাহম্মদ রসুল উল্লাহ সাল্লাহ সাল্লাহর বন্ধুরা আসুন আর কথা না বাড়ি মূল ভিডিওতে চলে যাই শুরুতেই যে কথাটা আঙ্কেল বলেছেন যে কি আঙ্কেল ল্যাপটপ নাকি ফিরে দিচ্ছেন এটা আশ্চর্য হওয়ার কিছু নেই এটা নতুন কিছু না এই অফার কিন্তু আমরা মাঝে মাঝেই দিই আচ্ছা তো বন্ধুরা ফেব্রুয়ারি মাস পর্যন্ত যেনারা আমাদের কাস্টমার হবেন অর্থাৎ যেনারা আমার কাছে করবেন তাদের নাম দিয়ে একটা লটারি হবে যিনি বিজয়ী হবেন যার নামটা লটারিতে উঠবে তিনি একটা ল্যাপটপ পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি তো বন্ধুরা আসুন আমাদের শোরুমের ঠিকানার একটু বলে দিই ল্যাপটপ ঘর বিডি মিরপুর দশ নম্বর গোলচত্বরের সামান্য দক্ষিণ পাশে সেন্ট্রাল প্লাজার নিচতলা নয় নাম্বার সব আর আপনি যদি মেট্রো পিলার ফলো করেন তাহলে দুইশো নম্বর পিলারের ঠিক পূর্ব বাসের যে বিল্ডিংটা এটাই সেন্ট্রাল প্লাজা এর নিচতলায় নয় নম্বর সব ল্যাপটপ ওয়ার বিডি খুবই সহজ লোকেশন একদম মেন রোডের পরে আপনারা সরাসরি চলে আসতে পারেন বন্ধুরা ওকে আসেন আজকের ভিডিওতে শুরুতেই একটা প্রোডাক্ট আপনাদের দেখাবো এক মানে নতুন যে প্রোডাক্টটা আসছে ভেরি রিসেন্টলি দু একদিন আগে এই যে দেখেন একদম যারা একটু কালারিং ল্যাপটপ পছন্দ করেন একটু স্টাইলিশ ল্যাপটপ পছন্দ করেন তাদের জন্য এটা হচ্ছে HP 11G5 এটার মধ্যে আপনি 8GB RAM পাবেন 256GB SSD পাবেন চমৎকার মাল্টি স্ক্রিন এবং 2 in 1 ল্যাপটপ প্লাস ট্যাব দুই ভাবে আপনি ব্যবহার করতে পারবেন চমৎকার এবং ডুয়েল ক্যামেরা এটা কিন্তু এই যে এখানে একটা ক্যামেরা পাবেন আপনি এই যে এখানে একটা ক্যামেরা আছে এটা এখানে আরো একটা ক্যামেরা আছে যখন আপনি ভাস করবেন তখন আপনার এই ক্যামেরাটা কাজ করবে যখন আপনি ল্যাপটপ মোডে ইউজ করবেন

এটাও চার্জ ব্যাকআপ ভালো থাকবে অ্যাউন্ড চার ঘন্টা চার্জ ব্যাকআপ পাবেন আচ্ছা আর এটা কিন্তু এই যে গরিলা ডিসপ্লে যেটাকে বলে যে চারদিকে রাবার প্রোটেক্ট দেওয়া আছে এটা হাত থেকে যদি পরেও যায় খুব সহজেই ভাঙার কোনো সম্ভাবনা নেই নাই চম দাম ষোলো হাজার পাঁচশো মাত্র ষোলো হাজার পাঁচশো সতেরো থেকে পাঁচশো টাকার ডিসকাউন্টে এখন পাবেন ষোলো হাজার পাঁচশো টাকায় চমৎকার এরপরে যদি বাজেট আপনার আরো কম হয় তাহলে আপনি যে এই ল্যাপটপ নিতে পারেন এটাও কিন্তু থ্রি ওয়ান নাইন জিরো ডেড ল্যাটেচিউ হুম হুম চার জিবি নাম একশো আট আট জিবি এসএসডি দুই জিবি গ্রাফিক্স চার্জ ব্যাকআপ চার ঘন্টা প্লাস ম্যানে চার্জ ব্যাকআপ পাবেন যারা স্টুডেন্ট আছেন বা যারা প্রাথমিক কাজ শিখবেন তাদের জন্য খুবই খুবই সুইটেবল একটা ল্যাপটপ হচ্ছে এই ডেড ল্যাটেচিও থ্রি ওয়ান নাইন জিরো ননটাস ভেরিয়েন্টটা দাম মাত্র বারো হাজার পাঁচশো টাকা বারো হাজার মাত্র বারো হাজার পাঁচশো টাকায় আপনি এই ল্যাপটপটা এই মুহূর্তে নিতে পারতেছেন এবং সব ধরনের কাজ শেখার জন্য বা প্রাথমিক কাজ যারা একটু প্র্যাকটিস করবেন তাদের জন্য মানে যারা ডিজিটাল মার্কেটিং শিখবেন গ্রাফিক শিখবেন ফটোশপ শিখবেন তারা এই ল্যাপটপটা শুরু করার আগে একটা এই ল্যাপটপ জি আর আপনি অফিশিয়াল কাজগুলো একদম স্মুথলি করতে পারবেন এমএস ওয়ার্ড বলেন এক্সেল বলেন পাওয়ার পয়েন্ট বলেন স্মুথলি করতে পারবেন 12500 টাকা চমৎকার এরপর যদি বাজেট একটু বাড়াইতে পারেন তাহলে আপনি যাবেন ডেল 3300 মডেল ডেল 3300 4i3 7 জেনারেশন আট জিবি র্যাম থাকবে দুশো ছাপ্পান্ন জি বি এস এস ডি চার জিবি গ্রাফিক্স সাড়ে তেরো ইঞ্চি ডিসপ্লে চম দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনার পাবেন ল্যাপটপগুলো এটার দাম থাকবে মাত্রই আঠারো হাজার টাকা আঠারো হাজার মাত্র আঠারো হাজার টাকা আপনি এই ল্যাপটপটা নিতে পারবেন চম আর আমাদের গ্যারেন্টি ওন্টার পলিসিটা একটু বলে দিন যারা আমার কাছে ল্যাপটপ নেবেন পনেরো দিন থাকবে সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি অর্থাৎ একটা ল্যাপটপ আপনি বাসায় নিয়ে আপনার মতো করে আপনি চালাবেন দেখবেন যদি কোনো রকম প্রবলেম আপনি বের করতে পারেন তাহলে এসে আপনি ল্যাপটপটা চেঞ্জ করে নিয়ে যাবেন আচ্ছা মানে এমন যদি হয় আমি আরো ক্লিয়ার করে দেই যদি এমন হয় যে ওই মুহূর্তে ওই প্রোডাক্টটা আমার যদি না থাকে তাহলে কি হবে সেক্ষেত্রে আপনি আপনার ক্যাশব্যাক নিয়ে নিতে পারবেন চাইলে অন্য প্রোডাক্টও নিতে পারবেন আপনার ইচ্ছা যেটা আপনি পছন্দ করেন যে আপনার ক্যাশব্যাক দিয়ে দেন তাও নিতে পারবেন অন্য প্রোডাক্ট আপনি নিতে পারবেন আচ্ছা সুতরাং আপনার টেনশনের কোনো কারণ নাই একদম ক্লিয়ার কিন্তু এরপর আসেন মিড বাজেট যাদের বাজেটটা যদি একটু ভালো হয় হুম তাহলে দিব এইচপি 640 জি 2

পছন্দ করেন বা না করেন কথা বরাবর কথা সাদা সোজা সেটা হচ্ছে আমি কিনে আনছি দুই পয়সা লাভ হবে সেল করব এর বাইরে আমি কিছু বুঝি না ফাটাফাটিতে দিয়ে দিব আপনাকে গর্নি জড়া দিয়ে দিব পানির দামে দিয়ে দিব হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্টে দিয়ে দিব আসলে এ এত কারিশ্মা আমার জানাও নাই এত কারিশ্মা বুঝি কথা বরাবর কথা সোজা ব্যবসা করতে আসছি দশ টাকায় কিনবো এগারো টাকায় বিক্রি করবো এইটুকুই বুঝি এটুকুই সোজা হিসাবে আমার কাছে আমি কিভাবে সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া যায় হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া যায় এই আসলে এই মানে এই জাদুবিদ্যা আমার কাছে নাই আমার জানা নাই সুতরাং সরি এই বিদ্যা আমার জানা নাই এটা আমি পারবো না এরপরে আসেন জি থ্রি টাচ ভ্যারিয়েন্ট কোরাই ফাইভ সিক্স জেনারেশন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এস জি আটশো চল্লিশ জি থ্রি জাতীয় ল্যাপটপ যেটাকে আপনারা বলেন এই যেগু এটা হচ্ছে টাচ স্ক্রিন। টাচ দুই ধরনের হয়। একটা হয় ম্যাট টাচ, একটা হয় 글로সি টাচ। এটা হচ্ছে 글로সি টাচ। অর্থাৎ টাচ যেটা ম্যাট টাচ ওটা দেখে বোঝা যায় না যে আসলে এটা টাচ। হুম যেটা 글로সি টাচ এটা দেখে বোঝা যায় হ্যাঁ এটা আসলে টাচ। এটা হচ্ছে সেই 글로সি টাচ ডিসপ্লে। কোরাই ফাইভ 6 জেনারেশন 8 জিবি র‍্যাম 256 জিবি এসএসডি 4 জিবি গ্রাফিক্স দিয়ে ইচ্ছামতো কাস্টমাইজ আপ করে নিতে পারবেন। দাম থাকবে 23500 টাকা।

আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এস এসডি ইচ্ছা মতো কাস্টমাইজ করার সুযোগ আছে চব্বিশ হাজার টাকা চব্বিশ হাজার টাকা যদি আই সেভেন দিয়ে নেন ছাব্বিশ হাজার টাকা আচ্ছা আই সেভেন আই ফাইভ যার যেটা ভালো লাগবে আপনি নিতে পারবেন চব্বিশ হাজার ল্যাপটপের সাথে থাকবে একটা ব্যাগ থাকবে আমি একটু যদি দেখিয়ে দিই আপনি এরকম একটা ব্যাগ পাবেন সাথে একটা মাউস থাকবে মাউসের সাথে একটা মাউস প্যাডও থাকবে একটা অরিজিনাল চার্জার থাকবে এটা খুব একটা সেন্সিটিভ ইস্যু চার্জারটা আমরা সবাই বলে অরিজিনাল থাকবে কিন্তু আসলে আপনি দেখে নেবেন অরিজিনাল আমি আমি গ্যারান্টি দিয়ে দিব এক বছর এক বছরের ভিতরে যদি আপনি প্রমাণ করতে পারেন যেটা অরিজিনাল না সেক্ষেত্রে আপনি এক হাজার টাকা জরিমানা আপনি আমার কাছে নিয়ে যাবেন সাথে একটা পাওয়ার কেবলও পেয়ে যাবেন অর্থাৎ এই পাঁচটা জিনিস আপনি প্রত্যেকটা ল্যাপটপের সাথে গিফট হিসাবে পাবেন ওকে এই এরপরে যারা কুরিয়ারে নিতে চান তাদের জন্য মাত্র পাঁচশো টাকা আপনি অ্যাডভান্স করবেন মালটা আপনার ঠিকানায় চলে যাবে মাল যখন আপনি তুলে নেবেন বাকি টাকা কুরিয়ারে পরিশোধ করে আপনি মালটা তুলে নিয়ে যাবেন পার্সেস করার আগে ভিডিও কলে দেখার সুযোগ আছে আপনি চাইলে ভিডিও কলে দেখে নিতে পারেন ওকে তো মোটামুটি এই গেল আপনাদের ফ্যাসিলিটি এবার আসলে এক্সট্রান কার্বন সময়ের সবচেয়ে ক্রাশ ল্যাপটপ হচ্ছে এক্সন কার্বন স্লিমেস্ট একদম মানে স্লিমেস্ট কি বলবো স্লিমেস্ট মানে স্লিমেস্ট স্লিমের এর চেয়ে বেশি স্লিম ল্যাপটপ হয় একদম ব্লেডের মতো পাতলা পাবেন এক্সন কার্বন কোরাই i5 10th জেনারেশন 16 জিবি RAM 512 জিবি SSD 8 জিবি গ্রাফিক্স 14 ইঞ্চি ডিসপ্লে এবং ডিসপ্লেটা কিন্তু IPS ডিসপ্লে হ্যাঁ ডলবি সাউন্ড সিস্টেম ফিঙ্গারপ্রিন্ট

সবকিছু অ্যাভেলেবেল থাকবে দাম থাকবে মাত্র তেইশ হাজার টাকা তেইশ হাজার টাকা এখানে একটু কথা আছে আমার ডান হাতে যেটা দেখেন এটাও করাই ফাইভ সিক্স জেনারেশন এক্স ওয়ান কার্বন এটাও আট জিবি রাম দুশো ছাপ্পান্ন জিবি যদি দাম থাকবে পঁচিশ হাজার টাকা পঁচিশ হাজার টাকা এখন প্রশ্ন হলো সিক্স জেনারেশন বাম হাতে তেইশ হাজার ডান হাতে পঁচিশ হাজার কেন এই কেনটা আপনারা এসে দেখবেন কাজেই একই জিনিস অনেকেই আয়সা অনেকে আমার অভিজ্ঞতা থেকে বলে অনেকে আয়সা বলে এই দোকানে দাম চাইছে আপনি বেশি চান কেন কেন বেশি চাই আপনি দেখবেন যে সিক্স জেনারেশন একটা তেইশ কেন আর একটা পঁচিশ কেন এটা ব্যাখ্যা দিতে গেলে অনেক সময় লাগবে এই জন্য আর এখন ব্যাখ্যা যাচ্ছি না নিতে পারেন এক্সট্রান কার্বন সিকজেন তেইশ হাজারও নিতে পারেন পঁচিশ হাজারও নিতে পারেন আসেন এরপরে আসেন হলো জেড বুক জেড যারা স্পেশালি যারা গ্রাফিক্সের কাজ করবেন বা যারা ফ্রিল্যান্সিং করবেন তাদের একটু স্পেশাল প্রোডাক্ট হচ্ছে জেড বুক মোবাইল ওয়ার্ক স্টেশন কোরাই ফাইভ এইট জেনারেশন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি চার জিবি গ্রাফিক্স ফিঙ্গারপ্রিন্ট ব্যাকলাইট অ্যাভেলেবেল থাকবে হোল মেটাল বডি চৌদ্দ ইঞ্চি ডিসপ্লে চার্জ ব্যাক আপ প্লাস মাইনাস চার ঘন্টা চার ঘন্টা জি প্রাইস বত্রিশ হাজার বত্রিশ ঘন্টা যদি টাচ নেন

আপনি দশ জিবি গ্রাফিক্স পাচ্ছেন আর ব্যাকলাইট ফিঙ্গারপ্রিন্ট প্রিন্ট এগুলো তো অ্যাভেলেবল থাকবে কোরাই সেভেন পাচ্ছেন দাম থাকবে বিয়াল্লিশ হাজার টাকা বিয়াল্লিশ কি পাচ্ছেন আপনি আবার বলে দিচ্ছি কোরাই সেভেন এইট জেনারেশন ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি আট জিবি শেয়ার গ্রাফিক্স দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স

ওকে এটা হচ্ছে এইচপি প্রবুক 440 G7 কোরাই 5 10 জেনারেশন 16 GB RAM 512 GB SSD 8 GB গ্রাফিক্স 14 ইঞ্চি ডিসপ্লে আর একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে দেখেন একদমই নতুনের মত প্রোডাক্ট পাবেন চটচকা আর একটা কথা বলি সেটা হলো আমার যে প্রোডাক্ট আমার দোকান আপনি দেখবেন কম এ গ্রেড এ প্লাস গ্রেড এ প্লাস অথবা এ এর নিচে কোনো প্রোডাক্ট হবে না ইনশাআল্লাহ তাআলা আপনি দেখে নেবেন যদি এর নিচে হয় আপনার প্রোডাক্ট নেওয়ার দরকার নাই যাই হোক কোরাই 5 10 জেনারেশন এই ল্যাপটপের দাম থাকবে মাত্র 37000 টাকা 37000 মাত্র 37000 টাকা এরপর যদি আপনি 10 জেনারেশন এটা নিজে নিতে চান এই যে এটাও কিন্তু 10 জেনারেশন এই যে এটা হচ্ছে ইন্টেলের প্রসেসর ده কোরাই 5 10 জেনারেশন 840 G7 যেটা আচ্ছা 840 G7 কোরাই 5 10 জেনারেশন

তারা সবাই অনেক শিক্ষিত এবং ভদ্রলোক মানুষ তাদের সাথে আসলে এত দামাদামি করা এত ক্যাসাল করা এটা আসলে একটু অন্যরকম দেখায় যার কারণে আমি একটু ছয়শো চল্লিশ জি এইট কোরআ ফাইভ ইলেভেন জেনারেশন ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এস এস ডি আট জিবি গ্রাফিক চোদ্দ ইঞ্চি ডিসপ্লে ব্যাকলাইট ফিঙ্গারপ্রিন্ট সব সবকিছু আপনি অ্যাভেলেবেল পাবেন এটার প্রাইস থাকবে মাত্র

মাত্র চুয়াল্লিশ হাজার টাকা চুয়াল্লিশ মাত্র চুয়াল্লিশ এবং চুয়াল্লিশ তারপর ও চুয়াল্লিশ নো দামাদামি দামাদামি হবে একদম জি কোনো দামাদামি নেই একদম জি এটা আসলে হয়তো অনেকের ভালো লাগবে কারো ভালো নাও লাগতে পারে আমি দুঃখিত আচ্ছা এরপর আসেন রাইজেনে যাই আচ্ছা আচ্ছা রাইজেন যারা চয়েস করেন আটশো পঁয়তাল্লিশ জি সেভেন এটা পাবেন আপনি ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসজি আট জিবি শেয়ার গ্রাফিক্স পাঁচশো বারো ডেডিকেটেড গ্রাফিক্স আচ্ছা তো বন্ধুরা আসলে এই ল্যাপটপটা নিয়ে একটু কথা বলতে হবে একটা সেকেন্ড সময় নেই সেটা হচ্ছে এই ল্যাপটপটা যে র্যামের যে স্পিড সেটা বত্রিশো বাসের হয় ছাব্বিশশো বাস হয় চব্বিশশো বাস হয় আচ্ছা আমার কাছে আপনি যেটা পাবেন এটা বত্রিশশো বাসের র্যাম সেন্ট ভিএম এসসিজি এর মধ্যে ব্যবহার করা হয়েছে বত্রিশশো বাসের র্যাম পাবেন আর এর মধ্যে ছয়টা কোর থাকবে আর লজিক্যাল প্রসেসর আছে বারোটা ক্যাশ পাবেন এগারো এম বি সুতরাং আপনি বুঝতেই পারতেন আপনি কি কাজ করবেন সব ধরনের কাজ একদম অনায়াসে চোখ বন্ধ করে করতে পারবেন এটার প্রাইসটা থাকবে মাত্র আটত্রিশ হাজার টাকা আটত্রিশ হাজার থার্টি এইট টাকা আটশো পঁয়তাল্লিশ জি সেভেন এরপরে যদি বাজেট একটু কম হয় তাহলে সাতশো পঁয়তাল্লিশ জি সিক্স এটাই পাবেন আপনি ষোলো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এস এস আট জিবি শেয়ার আর দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স অর্থাৎ আপনি দশ জিবি গ্রাফিক্স পাচ্ছেন এই যে ফিঙ্গার প্রিন্ট ফিঙ্গার প্রিন্ট ফেস লক ব্যাকলাইট সব অ্যাভেলেবল থাকবে ফুল মেটাল বডি 14 ইঞ্চি ডিসপ্লে দাম থাকবে 33000 টাকা ওকে 33000 টাকা আর বন্ধুরা আমাদের শোরুমের অ্যাড্রেসটা একবার বলে দিছি মাসখানে আবারো বলি ল্যাপটপ ঘর বিডি মিরপুর 10 নম্বর গুলচত্তর সামান্য দক্ষিণ পাশে সেন্ট্রাল বাজার নিস্তলা 9 নম্বর শপ আরো সহজ হলো আপনি মেট্রো রেল পিলারকে ফলো করেন 253 নম্বর পিলারে ঠিক পূর্ব পাশের যে বিল্ডিংটা এটাই সেন্ট্রাল বাজার নিস্তলা 9 নম্বর শপ ল্যাপটপ ঘর বিডি খুবই খুবই সহজ লোকেশন আপনার সরাসরি চলে আসতে পারে এবার আসলে একটু ডেলের এর দুই একটা প্রোডাক্ট যাই হ্যাঁ ডেল ডেল লাটিচিউড ডেল লাটিচিউড ফাইভ ফোর ওয়ান জিরো কোরাই ফাইভ টেন জেনারেশন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে দেখেন এই ল্যাপটপটা আপনি নিতে পারবেন মাত্র বত্রিশ হাজার টাকা বত্রিশ হাজার টাকা টেন জেনারেশন মাত্র বত্রিশ হাজার টাকা আপনি নিতে পারতেছেন ওকে এরপরও দেখাবো টেন জেনারেশন এই যে থ্রি ফোর ওয়ান জিরো ডেল লাটিচিউড মডেলটা হচ্ছে থ্রি ফোর ওয়ান জিরো কোরআ ফাই টেন জেনারেশন ষোলো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এস ডি আট জিবি গ্রাফিক্স হবে চোদ্দো ইঞ্চি ডিসপ্লে আর প্রোডাক্টটা একদমই আমার আসলে আমি বুঝতে পারতেছি না যে এটা আসলে ব্যবহার করা হয়েছে কিনা এই যেখানে যে রাবার প্রোডাকশনগুলো আছে এটা একটুও এখনও নষ্ট হয় নাই হ্যাঁ একদম অক্ষত টেক অবস্থায় আছে এটা আমার মনে হয় ব্যবহার নাও হইতে পারে কারণ অনেক সময় আমরা যেহেতু ইউজ প্রোডাক্ট এগুলো অনেক সময় কিন্তু ডিসপ্লে করা থাকে যেটা ডিসপ্লেতে থাকলে কিন্তু ব্যবহার হয় না

আমার মালটা হবে একদম এ বা এ প্লাস গ্রেড এর মাল এটার দাম থাকবে মাত্র ছাব্বিশ হাজার টাকা এরপরে নিতে পারেন ফাইভ ফোর ডাবল জিরো ডেল ল্যাটিউড ফাইভ ফোর ডাবল জিরো একদম ন্যানো ভ্যাজেল যারা পছন্দ করেন একদম ন্যানো ভ্যাজেল যারা পছন্দ করেন তাদের জন্য এই ল্যাপটপটা পছন্দ করতে পারেন ডেল ল্যাটিউড ফাইভ ফোর ডাবল জিরো কোরাই ফাইভ এইট জেন আট জিবি র্যাম থাকবে দুশো ছাপ্পান্ন জিবি এস দিয়ে এই ল্যাপটপটা আপনি নিতে পারেন মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা পঁচিশ হাজার পাঁচশো পাঁচশো টাকা পঁচিশ হাজার সেভেন ফোর ডাবল জিরো যারা পছন্দ করেন যারা এই যে একটু এই দেখেন পিছনে একটা ডেকোরেশন করা আছে সেভেন ফোর ডাবল জিরো ফাইভ এইট জেনারেশন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এস এস ডি আইপিএস ডিসপ্লে আর এ দেখেন একদমই ন্যানো ভেজাল খুবই খুবই কিউট একটা ল্যাপটপ এই ল্যাপটপটা নিতে পারেন ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ছাব্বিশ হাজার মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় আপনি নিতে পারেন জিরো এরপরে নিতে পারেন সেভেন ফোর এইট জিরো কোরাই ফাইভ সিক্স জেনারেশন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি চার জিবি গ্রাফিক্স থাকবে চোদ্দ ইঞ্চি ডিসপ্লে দিয়ে এই ল্যাপটপটা নিতে পারেন মাত্র বাইশ হাজার টাকা বাইশ মাত্র বাইশ হাজার আর এটা যদি সেভেন জেনারেশনটা নিতে পারেন দাম থাকবে তেইশ হাজার পাঁচশো টাকা আর ডেলের কিন্তু হিউজ প্রোডাক্ট আমাদের কাছে আছে বিভিন্ন ভ্যারিয়েশন আছে সবগুলো একটা ভিডিওতে দেখানো কিন্তু অনেক কঠিন হয়ে যায় একটা ডিটেল বলা সম্ভব হচ্ছে না একটু সংক্ষেপ করার চেষ্টা করছি আর এবারে দেখেন জি সিক্স জি সিক্স বর্তমান সবার একদম সবার পরিচিত ল্যাপটপ মানে আলু পটল যেমন সবাই চিনে সেইরকম হচ্ছে জি সিক্স জি সিক্স নিয়ে আমি বিস্তারিত ব্যাখ্যা কোনো ভিডিওতেই বলি না শুধু একটু ধারণা দিয়ে দিই জি সিক্স আট দুশো ছাপ্পান্ন জি সিক্স ষোলো ছাপ্পান্ন জি সিক্স ষোলো পাঁচশো বারো এখানে আছে আবার আই সেভেন আছে টাচ আছে নন টাচ আছে এই থ্রি জিরো জি সিক্স আছে অর্থাৎ জি এর হিউজ কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে যার যেটা ভাল লাগবে আপনার শুধু নিয়ে যাবেন জি সিক্স কিনে আপনি ঠকার আপনি চাইলেও ঠকতে পারবেন না কারণ এটা আপনার ঠকার কোনো জায়গা নাই এটা এতটাই মানে কনজাস্টেড প্রাইস এবং শব্দকারী আছে সুতরাং আপনার জি সিক্স দিয়ে বিস্তারিত আলোচনায় যাওয়াটা মানে সময় লস সুতরাং বিস্তারিত যাচ্ছি না এবার আসেন সার্ফেস দেখি মাইক্রোসফট সার্ফেস ল্যাপটপ থ্রি কোর আই ফাইভ টেন জেনারেশন আট জিবি রাম দুশো ছাপ্পান্ন জিবি এইসএইচ ডি মাল্টিটাস স্কেন এবং টুকে রেজলেশনের ডিসপ্লে হুম এই জন্য এটার দাম থাকবে ছয়চল্লিশ হাজার টাকা এটা ডিসপ্লেটা কিন্তু অনেক সময় রেজলেশনটা টু কে থাকে না অনেক সময় থাকে এফ এইচ ডিসপ্লে থাকে ওগুলোর দাম হয়তো আরেক হাজার টাকা আপনি কবে পেতে পারেন এটার দাম থাকবে ছয়চল্লিশ হাজার টাকা ওকে আর এই যে স্টাইলিশ ল্যাপটপটা যেটা কিবোর্ড ডিটাচ করা যায় অনেকে এই ডিটাচেবল কিবোর্ড পছন্দ করে

আবার একটু আমাদের গ্যারান্টি পলিসিটা বলে দিই যিনি ল্যাপটপ নেবেন পনেরো দিন থাকবে সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি লাইফ টাইমে পাবেন আপনি সার্ভিস ওয়ারেন্টি আর একটা ল্যাপটপ তো ফ্রি আমি আগেই বলছি যারা ফেব্রুয়ারি পর্যন্ত আপনার আমার কাছে পার্সেস মাল পার্সেস করবেন তাদের নাম দিয়ে একটা ড্র হবে যিনি বিজয়ী হবেন তিনি একটা ল্যাপটপ পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি তো বন্ধুরা মোটামুটি এই ছিল আজকের ভিডিও শেষ করবো তো দেখা হবে ইনশাআল্লাহ তাআলা অন্য কোনো একদিন অন্য কোনো একটা ভিডিওতে আজকের মতো এখানেই হাফেজ আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু